আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা জানেন এই যে নতুন ভার্সন 25.1.6 ভার্সন, এই ভার্সনে একটি কমন সমস্যা হচ্ছে আপনাদের সেন্টার ওপেনিং নিয়ে। অর্থাৎ অনেক ওয়ার্কাররাই কিন্তু নির্দিষ্ট সময়ে আপনারা সেন্টার ওপেন করতে পারছেন না বা করা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু গোল গোল ঘুরছে, যখন এই সেন্টার ওপেন করছেন এইভাবে ঘুরেই যাচ্ছে। এই রকম অবস্থায় আপনারা ওপেনিং করে রেখে দিচ্ছেন, ফোনে রাখছেন এইভাবে, কিন্তু সেটা 2-3 ঘন্টার পরেও কিন্তু খুলছে না। তো এই যে আপনাদের এই সমস্যাটা হলে অবশ্যই আপনারা কি করবেন, আপনাদের যদি বাড়িতে অন্য কোনো ফোন থাকে সেই ফোন থেকে ওপেন করার চেষ্টা করবেন। অনেক সময় কিন্তু আপনাদের অন্য ফোন থেকে ট্রাই করলে সেটা কিন্তু খুলে যাচ্ছে এবং অনেক সময় সেটাও কিন্তু হচ্ছে না। তবে এটা যখনই খুলবেন দেখবেন আপনার সন্ধ্যার দিকে কিন্তু এই সমস্যাটি থাকছে না। যদি আপনার সেন্টার সকালের দিকে না ওপেন হয় আপনারা অপেক্ষা করবেন, কারণ রাত্রি 10টা পর্যন্ত সেন্টার কিন্তু খোলার টাইম থাকে। সেহেতু নেটওয়ার্ক বা এই যে পোষণ অ্যাপ রয়েছে তার ইস্যুর জন্যেই কিন্তু মেনলি আপনারা সেন্টারটা ঠিক টাইমে ওপেন করতে পারছেন না, এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো যদি আপনাদের অফিস থেকে বলা হয় সেন্টার ওপেন করার জন্যে, তো অবশ্যই আপনারা এই সমস্যার কথাটি তুলে ধরবেন এবং আপনারা রাত্রি 10টার আগে অবশ্যই সেন্টারটি ওপেন করে দেবেন। বা আপনার যে পাশের কর্মী রয়েছে তাকেও আপনারা বলে দেখতে পারেন, তার ফোন থেকে যদি ওপেন হয়ে যায় তাহলে কিন্তু আপনার ফোনে কিন্তু ওপেনটি দেখাবে। শুধুমাত্র সেন্টার ওপেন হয়ে গেলেই আপনার ফোনে যদি সমস্যা দেখা দেয় এই ধরনের সেন্টার ওপেনিং নিয়ে, কোনো অন্য ফোন থেকে ওপেন করে ফেললেই কিন্তু আপনার ফোনে কিন্তু আর এই সমস্যাটি হবে না। সেহেতু খুব সহজেই আপনি সেই দিনের HCM বা আপনার যা কাজ আছে প্রি স্কুলে সবটাই কিন্তু করতে পারবেন। নতুন ভার্সেনে অর্থাৎ আমরা দেখেছি যখনই কোনো ভার্সেন আসছে তখনই কিন্তু কিছু না কিছু সমস্যার যেমন সমাধান হচ্ছে, ঠিক তেমনই কিন্তু আমরা অনেকগুলো সমস্যার কিন্তু সম্মুখীন হচ্ছি। যদিও আমাদের পোষণ ট্র্যাকারে মেন কাজ হচ্ছে সেন্টার ওপেনিং, সেটা আমরা এই ভার্সেনে কিন্তু খুব সহজে সবাই করতে পারছি না। অনেক ওয়ার্কার দিদিরাই কিন্তু এই অসুবিধা কিন্তু আমাদের হচ্ছে। তো প্রত্যেকেই আপনাদের যাদের অসুবিধা হচ্ছে আপনারা নিজেদের অফিসকে রিপোর্ট করুন এবং জানান যে এই ভার্সেনে এই সমস্যাগুলো কিন্তু হচ্ছে, অর্থাৎ সেন্টার ওপেনিং। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।